ওয়াত ইজ্জু মান তাশা ওয়াত জিল্লু মান তাশা, আল্লাহ যাকে চায় সম্মান দেন, আবার যাকে চান বেইজ্জত করেন। এটা মনে রাখবেন, আজ যদি আপনি টাকার মালিক হয়েছেন, অনেক টাকা আপনার রয়েছে, তাই এই টাকার গরমে আপনি যাকে পান তাকে ন্যায় অন্যায় যাই মুখে আসে তাই বলেন, কিন্তু মনে রাখবেন এমন একটা সময় আসবে বা এমন একটা দিন আসবে যাকে তুমি বেইজ্জত করলে বা যা তুমি সম্মানহানি করলে, এমন যাতে না হয় যে ভবিষ্যতে তাকে তোমার প্রয়োজন পড়ে। তাই আপনি যেখানে থাকেন না কেন, যেই কর্ম করেন না কেন, যেভাবে চলেন না কেন, একটা বস্তু সবসময় মনে রাখবেন যে আমি যাকে যে কথায় বলছি, যদি কারো আমি বেইজ্জতি করি, ভবিষ্যতে যদি তার সামনে যদি বা তার সাথে যদি আমার সাক্ষাৎ হয়, তখন কি আমি তার চোখের সঙ্গে চোখ মিলাতে পারবো কি? এটি সবসময় মনে রাখবেন, জীবনে অনেক কাজে আসবে ইনশাআল্লাহ।